Hello, PAWS Playland dog creche থেকে আবারও একটা নতুন ভিডিও আজকে তোমাদের জন্য। তো আজকের স্টোরিটা হচ্ছে কাজু। ও হচ্ছে একটা ল্যাব্রাডর। তো ও আমাদের ডে কেয়ারে আসে, ও অনেকবারই আমাদের ডে কেয়ারে এসছে, মাঝে মাঝেই আমাদের ডে কেয়ারে আসে। তো ডে কেয়ারে যখন আসে আমাদের এখান থেকে ও কিন্তু ওর <clears throat> যে লাঞ্চটা আছে সেটাও এখান থেকেই করে। তো দেখো ওরই লাঞ্চের জন্য প্রিপেয়ার করা হচ্ছে। তো আমাদের যে লাঞ্চ বা ডিনার বা ব্রেকফাস্ট যেটাই দেওয়া হয় সেটা যে পেট প্যারেন্টস থাকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়া হয়। তারা যেভাবে আমাদের ডায়েট বলে দেয় আমরা সেভাবেই কিন্তু দিই। তো এখানেও আছে দেখো ভেজিটেবল, চিকেন, রাইস সমস্ত কিছু। তো কাজুর ব্যাপার হয়েছে ও খেলতে এতই ভালোবাসে, মানে খেলার জন্য ও খাবেও না, বাট ও কিন্তু খেতে খুব ভালোবাসে, বাট খেতেও মানে চাইছে না, যাতে খেতে গেলে ওর খেলার টাইমটা মিস হয়ে যাবে না, খেলার টাইমটা শর্ট হয়ে যাবে। তো খুব ভালো একটা বাচ্চা। তো ওকে আর এখন নতুন করে কিছু চেনাতে হয় না, ও একদম গটগটিয়ে নিজের মতন ঢুকবে, ঢুকে মানে নিজের বাড়ির মতনই হয়ে গেছে। স্বাভাবিক, অনেক দিনই হয়েছে। আর ওর পেরেন্টস আমাদের ছাড়া অন্য কোথাও ভরসাও করতে পারে না। তো ওর পেরেন্টস খুব শর্ট টাইমের মধ্যে বলে যে দিদি আজকে হবে তা রাখতে পারবো কাজুকে, আমি একদম চলে আসো, কাজুর ক্ষেত্রে তো কোনো প্রবলেমই হয় না। তো দেখো এটা কিন্তু যখন এসেছিলো তখন মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে, তাও কন্টিনিউ হাঁপিয়ে যাচ্ছে, কারণ এত দুরন্ত সারাক্ষণ। এই যে ও যে বসে এই ভিডিওটা আমাকে করতে দিয়েছে এটাই অনেক। সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে, এদিক ঘুরছে ওদিক ঘুরছে, মানে প্রচণ্ড দুরন্ত বাচ্চা, একদমই কিন্তু ও শান্ত নয়। তো স্বাভাবিক, বাচ্চারা দুরন্ত না হলে আমারও ভালো লাগে না। তো এই কারণেই ও দেখো এই টাইমেও হাঁপাচ্ছে। তো কি সুন্দরভাবে বসে আমার কাছে আদর খাচ্ছে। আমি বললাম একটু বস, একটু আদর খা, আমি একটুখানি তোর মাকে পাঠাই যে তুই কেমন আছিস সেখানে দেখাই। তো আরেকজনও দেখো ওনার চোখেও কিন্তু ঘুম নেই, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, বাট ঘুম নেই, টুক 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 করে ঘুরেই বেড়াচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ ওকে ধরে বেঁধে খাওয়ানোর পর একটুখানি এসিটা চালিয়ে দিয়েছিলাম, কেন বড় ব্রিডের ক্ষেত্রে আমাদের যদি মনে হয় গরম লাগছে, আমাদের তো প্রতিটা রুমই এসি সার্ভিস আছে, আমাদের প্রতিটা রুমেই এসি আছে আমাদের এই ফ্ল্যাটটায়। তো বাচ্চাদের প্রয়োজন হলে আমরা অবশ্যই শীতকালেও কিন্তু এসি চালিয়ে থাকি, আমাদের নিজেদের ঠান্ডা লাগলেও আমরা কিন্তু এসিটা চালাই, কারণ বাচ্চাদের কমফোর্ট সবার আগে আমাদের কাছে ম্যান্ডেটারি। তো সেই ক্ষেত্রে আমাদের ঠান্ডাটা আমরা সহ্য করে নেবো, বাট ওদের যাতে কোনো রকম কোনো কষ্ট না হয়। স্বাভাবিক, ওদের পেরেন্টস আমাদের কাছে ভরসা করে বাচ্চাদের আমাদের কাছে দিচ্ছে, তো বাচ্চার কমফোর্ট জোনটা তো আমাদের কাছে খুবই ম্যান্ডেটারি, তাই না? তো বাচ্চার এই কমফোর্ট জোনটা তো দেখার দায়িত্ব সম্পূর্ণভাবে আমার। তো এই ক্ষেত্রেই আমার কষ্ট হলেও আমি কিন্তু সবসময় বাচ্চাদের প্রয়োজন হলে আমরা এসিটা চালিয়ে দিই। আমাদের যে বাচ্চারা যেখানে খেলাধুলা করে, খায়, বা যে কটা রুম, প্রতিটা রুমেই কিন্তু আমাদের আলাদা আলাদা এসি আছে। আর তার সাথে তো আছে ফুল অফ এন্টারটেনমেন্ট। বাড়িতে যেভাবে ওরা থাকে এখানেও কিন্তু সেই আজাদিটাই ওরা পায়। তো দেখো খাওয়া দাওয়ার পর ওকে একটুখানি বিকেলবেলা আমি একটুখানি নিয়ে গেছিলাম ওর টয়লেট পটির জন্য বাইরে নিয়ে গেছিলাম। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো, দিদি তুমি বাচ্চাদের নিয়ে কি হাঁটাতে বেরো? অবশ্যই বাচ্চাদের নিয়ে আমি হাঁটাতে যাই, কেন অনেক বাচ্চারই হ্যাবিট আছে বাইরে না গেলে কিন্তু টয়লেট পটি ওরা করে না। তো সেই ক্ষেত্রে তো কোনো অপশান নেই। আর বাচ্চাদের হাঁটালে ওদের একটা মেন্টাল হেলথ ভালো থাকে। ওদের যারা হাঁটাহাঁটি বাড়িতে করে তারা যদি এখানে এসেও হাঁটাহাঁটি করে তো সেক্ষেত্রে ওদের জন্য এটা অনেকটাই ভালো। তবে হ্যাঁ, হাঁটিয়ে আসার পর কিন্তু প্রপারভাবে ওদের কিন্তু কেয়ারটা খুবই দরকার। কেয়ার বলতে প্রপার যে মানে ক্লিনিং, ক্লিনিং বা ওদের প্রপারভাবে ক্লিন করে দেওয়া কিন্তু খুবই দরকার। তো দেখো আমাদের নিজস্ব এই প্যাসেজটা আছে পুরোটাই, এই প্যাসেজ পুরোটাই আমাদের। যে বাগানটা দেখতে পাচ্ছ সেই বাগানেই আমি প্রতিটা বাচ্চাকে নিয়ে যাই, ছাদেও নিয়ে যাই, বাট ছাদের থেকে যেহেতু এই প্যাসেজটা অনেকটাই বড় তো এই প্যাসেজেই আমরা বেশিরভাগ নিয়ে যাই। পুরো প্যাসেজটাই যেহেতু বাচ্চাদের জন্য আমাদের আছে, বাচ্চাদের হাঁটাহাঁটি করা বা বাচ্চাদের যারা টয়লেট পটি করে সমস্ত কিছু আমরা করাই। তো এও দেখো মানে বেরিয়ে তো তার লেজ নাড়ানো আর বন্ধই হচ্ছে না, কন্টিনিউ কিন্তু ও লেজ নাড়িয়েই যাচ্ছে, ও প্রচণ্ড খুশি হয়েছে। ঠিক আছে, বেরোতে পারলে ওরা আর কিছু জানে না। আর যেহেতু আমি নিজের হাতে ক্যামেরা একাই করি তো সবসময় পসিবল হয় না হাঁটানোর ভিডিও আপলোড করা বা কিছু, কেন সব বাচ্চা তো সমানভাবে একসাথে তোমার সাথে হাঁটবে না। মানে খুবই এই যেরকম একটুখানি খুবই দুরন্ত, তো ও একটু আগে আগে হাঁটে, তো সেইভাবে আমাকে বাচ্চাটাকে কন্ট্রোল করে দেন ভিডিওটা করতে হয়। তো সেই ক্ষেত্রে সবসময় পসিবল হয় না। আর অবশ্যই কিন্তু বাচ্চাকে হাঁটিয়ে নিয়ে ঘরে ঢোকার পর অবশ্যই আমি তাদের আলাদাভাবে প্রতিটা বাচ্চার পকে ক্লিন করে দিই। আর তাছাড়া আমরা তো দুবার বাচ্চাদের কোম্বিং করাই, যারা লং কোট হয় তাদের তো আমরা তিনবার পর্যন্ত কোম করাই, কেন কোম্বিংটা কিন্তু ওদের ব্লাড সার্কুলেশনের জন্য খুবই ভালো। আর লং কোটের জন্য হেয়ারটাও কম করলে অনেকটা হেয়ার ফলটা কিন্তু কম হয়, সেক্ষেত্রে কোম্বিংটা কিন্তু খুবই দরকার। আর নমিনাল যে গ্রুমিংগুলো থাকে ওদের ক্লিনিং করা, খাবারের পর ক্লিনিং করা, যারা কানঝোলা বিশেষ করে হয় তাদের কানটাকে আলাদাভাবে কেয়ার করতে হয়, সমস্ত কিন্তু আমি নিজের হাতেই করি। আর যেসব বাচ্চারা খেতে চায় না বা খেতে নিজের হাতে মানে খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু আমি বাচ্চাদের আমার নিজের হাতে আমি খাইয়ে দিই। তো দেখো এই বাচ্চাটাই ঘুরে আসার পর আমি ভালোভাবে প্রথমে টিস্যু ক্লিন করে তারপরে কিন্তু আমি এইভাবে টাওয়েল দিয়ে ভালোভাবে ক্লিন করে ওদের মুছিয়ে দিই। তো এই বাচ্চাটাকেও সেম করেছি, কেন ওদের পগুলোকে ভালোভাবে ক্লিন করা খুবই দরকার। আমি প্রতিবারই বাচ্চাদের যারা বাইরে হাঁটতে যায় আর যারা যায় না তাছাড়াও তাদের ক্ষেত্রেও হাঁটতে গেলে তো এটা মাস্ট, বাচ্চারা আসার পর প্রতিটা পকে ভালো করে ক্লিন করে দেওয়া। আর তাছাড়া যাদের প বাটার পেরেন্টসরা বলে দেয় দিয়ে দিতে, আমি তাদেরকে প বাটারটাও অ্যাপ্লাই করে দিই। আরও মানে এইটুকু যে করছি আমি একা হাতে ক্যামেরা নিয়ে কীভাবে যে করেছি আমিই জানি সেটা।
তো খুব মিষ্টি বাচ্চা। তো আমাদের কিন্তু অ্যাড্রেসটা আছে এটা যাদবপুর গড়ফাতে। আমাদের একটা ইনস্টার পেজ আছে PAWS Playland dog creche, plus একটা ফেসবুকের পেজ আছে little paws playland dog creche. তো পেজগুলোকে তোমরা একটুখানি লাইক করে রেখো, ফলো করে রেখো, আরও নতুন নতুন মজাদার এরকম ভিডিও পাবে। আর ইউটিউবে একটা ছোট্ট চ্যানেল আছে যেটার নাম হচ্ছে পজ প্লেল্যান্ড ডগ ক্রেচ, সেটাকেও একটু সাবস্ক্রাইব করে রেখো এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের কন্ট্যাক্ট ডিটেলস 7003023183। আমাদের পেজগুলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই দেখতে পাবে বাচ্চাদের আমরা কিভাবে রাখি। চলো টাটা, দেখা হবে।